দাবাদ সাম্প্রতিক আহমেদাবাদের যে উড়োজাহাজ দুর্ঘটনা সেই মর্মান্তিক দুর্ঘটনাতে ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনাতে

আ বিল্ডিং এই উড়োজাহাজটি একটি বিল্ডিং এর মধ্যে গিয়ে ধাক্কা খেয়ে পড়েছিল সেই বিল্ডিং এর মধ্যে আমার সঠিক মনে নেই কিন্তু আমার মনে হয় পাঁচজন মারা গেছেন অবাউট সিক্সটি অফ এম ওয়ার ইঞ্জureড এবং প্রায় তাদের মধ্যে সাতজন আহত হয়েছে ইন ইন দি রাবল দ্য থিংস লেফট দি ফাউন্ড ভগবদ গীতা এবং যে সমস্ত ধ্বংসস্তূপ ছিল সেই ধ্বংসস্তূপের মধ্যে তারা একটি ভগবৎ গীতা যেমন বলা হয় ভগবদ্গীতা যথাযথ ঠিক তেমনিভাবে যেমনটি ঠিক তেমনটি একই রকম অবস্থায় পাওয়া গেছে Sila kita datang. And us rise. Everything else. Burn. Surprise. All the Bhagavad gita was. Intact. ং ওয়াজ বার্নড বাট ওনলি দি ভীতা তারা সকলে বিস্ময় হয়ে গেছে অবাক হয়ে গেছে যে কীভাবে যখন সবকিছুই গুড়ের ছাই হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে ভগবদ গীতা কীভাবে একই রকমভাবে যথাযথভাবে রয়েছে এই কে জানে এই মায়াপুর এই ভগবৎ গীতা হয়তো ডিস্ট্রিবিউট হয়েছিল কুম্ভ মেলাতে মায়াপুরের ভক্তের দ্বারা হুন দিস ভগবৎ গীতা কুডিন ডিস্ট্রিবিউটেড বাই আ মায়াপুর ডিভোটি ডুরিং দ্য কুম্ভ মেলা So the, uh, senses also have so the senses can also have suffering, So the senses can also have dukkha, dukkha or suffering. अतएव इन्द्रियों को ले कहना দুঃখ অনুভবও করে থাকে